বার্ডস ক্যানভাসটা হচ্ছে পোকামাকড়ের জন্য অভয়ারণ্য। অল্প কিছুদিন হয়েছে এগুলো আনা হয়েছে। এর আগে যে বড় বড়গুলো ছিল সেগুলো হচ্ছে অনেক বয়স হয়ে গেছিলো। ফেদার কিন্তু মোটামুটি চলে আসছে। এটা হচ্ছে গ্রে গ্রে ইন্ডিয়ান রিংনেকের বেবি, ধূসর রঙের টিয়া পাখি। আসসালামু আলাইকুম everyone, welcome to my bird's canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। সেদিন ভিডিওতে দেখাইলাম যে কত চমৎকার পাট শাক, একদম লকলকে তরতাজা। যেদিন ভিডিওটা বানাইলাম ওই দিন বিকেল বেলায় এমন ঝড় বৃষ্টি শুরু হয়েছে যে একদিনে সব পড়ে গেছে। সন্ধ্যার আগে আগে বের হয়ে এই পাট শাকের অবস্থা দেখে মনটা খারাপ হয়ে গেছে। ঝড়ে অবস্থা খুবই খারাপ, আর টানা বৃষ্টি হচ্ছে তিন চার দিন ধরেই। এই দিকটা অনেকদিন দেখানো হয় না, আসাও হয় না, আমিও খুব একটা আসার সময় পাই না। ওরে বাবা, ঘরটার অবস্থা যা করছে, গর্ত বানায় মাটি উঠায় একদম সব ই করে ফেলছে। তো এই ঘরটাতে আমাদের খরগোশগুলো আছে, দেখেন সব গর্তে চলে যাচ্ছে। এই ঘরে আনার পরে ওদের বাচ্চা পাওয়া যায় নাই। এর মধ্যে বাচ্চা একবার দিছিল, কিন্তু বাচ্চা কোথায় যে দিল আর কোথায় থেকে কি হইলো বুঝলামই না। একবার দেখলাম বাচ্চা বের হইছে, পরে আর খুঁজে পাইলাম না। এই যে এখানে হচ্ছে কিছু টাইগার মুরগি, এই মুরগিগুলো নতুন আনা হয়েছে, টাইগার মুরগির বাচ্চাগুলো অল্প কিছুদিন হয়েছে এগুলো আনা হয়েছে। এর আগে যে বড় বড়গুলো ছিল সেগুলো হচ্ছে অনেক বয়স হয়ে গেছিলো, যে কারণে সেগুলো বাদ দেওয়া হয়েছে। এইটা অল্প কিছুদিন ধরে আবার নিয়ে আসছি, আশা করি আর তিন মাস পরে এগুলো আবার ডিম দেওয়া শুরু করবে, সবকিছু যদি ঠিক থাকে ইনশাআল্লাহ। আকাশ আবার হুট করে মেঘলা হয়ে গেছে, আকাশ একদম অন্ধকার হয়ে গেছে চারদিক। কিছুক্ষণের মধ্যে আবার ঝুম বৃষ্টি নামবে যা বোঝা যাচ্ছে। অনেক ফুল ফুটছে, গাছপালাগুলো সতেজ হয়ে চারদিকে একদম ডালপালা মেলে বনের মতো তৈরি করে ফেলছে জায়গাটাকে। এটাই আসলে আমি চাইছিলাম, পুরো একটা জঙ্গল জঙ্গল ভাইব চলে আসছে বার্ডস ক্যানভাসে।
এই গাছটা হচ্ছে গিয়ে পোকা ধরছে, যে কারণে এটা কেটে দিতে হবে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, টুকরা করে দিই। হ্যাঁ,
গাছ নষ্ট হবে না, ওই নষ্ট হবে তারপর।
অন্য গাছ নষ্ট হবে। করমজার ছড়াছড়ি পারতে হবে একদিন। এই দেখেন এখানে এগুলো কি, ভয় পায়েন না আবার। এই এই যে আছে, এই যে ভর্তি ভরপুর, এই যে এটা তো অনেক বড়, এই যে দেখা যায়।
হুম হুম।
বার্ডস ক্যানভাসটা হচ্ছে পোকামাকড়ের জন্য অভয়ারণ্য। বলেন তো এগুলো কি, দেখি বলতে পারেন কি না। এরকম অনেক আছে, এই যে ভেতরে ভর্তি। যেগুলো দেখাইলাম এগুলো হচ্ছে গিয়ে প্রজাপতির শুককীট, এগুলো থেকেই হচ্ছে প্রজাপতি হবে আর কি, পরিপূর্ণ প্রজাপতি তৈরি হবে এগুলো থেকেই। মধুমঞ্জরির লতাটা আছে, গাছটা আছে, এখানেও কিন্তু প্রচুর ওই প্রজাপতির শুককীট মুক্কিট যাই বলেন ওগুলো আছে। তো কয়েক মাস ধরেই এগুলো দেখতেছি। তো আমি কিন্তু দেখার পরে, প্রথম দিন দেখার পরেই মালিক ভাইকে বলে দিছি এগুলোকে ডিস্টার্ব করবেন না, এগুলা কিন্তু বড় হয়ে প্রজাপতি হবে, এগুলো থাক, গাছ নষ্ট করে নষ্ট করুক, খাক, সমস্যা নাই।
এরপরে কোনো একটা ভিডিওতে আমি আসলে ওগুলার আপডেট দেওয়ার চেষ্টা করব যে প্রজাপতি কিভাবে তৈরি হয় এবং কবে নাগাদ এগুলো বের হয়ে একদম ফ্লাই করে প্রকৃতিতে ছড়িয়ে যায়, সেটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। টিয়া পাখির বাচ্চাটার রুটিন চেক আপ, মানে দেখে আসতে হবে যে কি অবস্থা, বাবা মা ফিডিং করাচ্ছে কিনা। ওয়াও মাশাল্লাহ, ফেদার কিন্তু মোটামুটি চলে আসছে। এটা হচ্ছে গ্রে গ্রে ইন্ডিয়ান রিংনেকের বেবি, ধূসর রঙের টিয়া পাখি, খুব কিউট একটা বাচ্চা। এটা কিন্তু এখনো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কেউ সংগ্রহ করতে চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারেন। বড় হলে এটার কালার হবে যে এগুলোর মতো। থাক। হুম, ওর বেবিটা হচ্ছে কয়েকদিন আগে আমরা হাত বদল করে দিছি। দেখেন এরাও যেরকম অ্যাগ্রেশন দেখাচ্ছে, এরাও। ঝড় বৃষ্টিতে কার কেমন অসুবিধা হচ্ছে পশু পাখি নিয়ে একটু কমেন্টে জানাবেন। আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।